আট রাকাত তারাবি পড়তে যে যারা আলাম তারা লিলাফি কুরাইশিন পড়েছেন এরা বিয়াদব। শুধুমাত্র দশ মিনিটেই তারাবি শেষ করে ফেলেছেন, এই লোকের জন্য আট রাকাতের হাদিস না, হাদিস তাহলে কি শুনতে চান? ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু এই হাদিসটিকে বলা হয় সিলসিলাতুজ যাহাব। এই হাদিসের যে সনদ, সোনালী সনদ, গোল্ডেন চেইন, এই সনদকে কেউ দুর্বল করতে পারবে না। গোটা পৃথিবীর সকল মুকাল্লিদদেরকে যদি একটা কষ্টি বেঁধে বলা হয় মুয়াত্তা মালিকের আট রাকাত তারাবির ওমরের হাদিসকে তোমরা ভুল প্রমাণ করো, সারা দুনিয়ার সব মানুষ একত্রিত হয়েও মুয়াত্তা মালিকের এই হাদিসের ভুল প্রমাণ করতে পারবে না। কি সেই হাদিস? আল্লাহর নবী Muhammad রাসূলুল্লাহ বলেছেন, উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহুকে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলেছেন, উবাই ইবনে কাব ওয়া তামিম আদ-দার ইয়াকুমু লিন-নাসি আলা ইহদা আশরাত রাকাআ, লোকদেরকে নির্দেশ দাও তারা যেন মসজিদের ভিতরে এগারো রাকাত তারাবি পড়ার নির্দেশ দেয়। কত রাকাত? এগারো রাকাত। পাইলেন তো দলিল? মুয়াত্তা মালিক প্রথম খণ্ড একশো পনেরো নম্বর পৃষ্ঠার হাদিস, আল্লামা ইবনুল বার তামহীদ।
এসো হে তরুণ সত্যের পথে, একটি ইসলামিক মিডিয়া।
আল্লাহর রাসূল Quran এর হাফেজ, জিবরিল Quran এর হাফেজ। কারণ জিবরিল আলাইহিস সালামের কাজ হলো ওহী নিয়ে আসা। আবার তাওরাতের পণ্ডিত জিবরিল, আবার ইনজিলের পণ্ডিত জিবরিল, অর্থাৎ হলো আসমানি কিতাবের একশো চারখানা কিতাব রয়েছে। এই ওহী ডিপার্টমেন্টের সব থেকে বড় দায়িত্ব Allah যাকে দিয়েছেন তিনি হলেন সাইয়্যিদানা জিবরিল আলাইহিস সালাম। Allah তার প্রশংসায় বলেছেন, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিঃসন্দেহে সম্মানিত ফেরেশতা হলো জিবরিল, ফি কুওয়াতিন ইনদা দিল আরশি মাকিন, Allah র কাছে তিনি হলেন সম্মানিত ফেরেশতা। সুবহানাল্লাহ বলেন। কুওয়াত অনেক শক্তিশালী, কি অনেক কি। আর আর Quran কি করা হয়েছে? Quran এর প্রতিটি ইমাম কুরতুবী রাহিমাহুল্লাহ এবং ইমাম ইবনে কাসির ফাজাইল আমলে উল্লেখ করেছেন, Quran এর প্রত্যেকটি হরফের জন্য Allah এক একজন করে ফেরেশতা তৈরি করে রেখেছেন। প্রত্যেকটি হরফের জন্য এক একটা করে ফেরেশতা আছে। কয়টা হরফের জন্য? এই যে Allah যে বলছেন নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন, Quran অবতীর্ণ করেছি আমি, আর এর হেফাজত করার দায়িত্ব আমি Allah নিজেই নিয়েছি। বেশি দূরের কথা নয়, এই তো মাত্র আট দিন আগে একজন ব্যক্তি Quran পুড়িয়ে লাইভ করছিল, আর তখনই খ্রিস্টানদের মধ্য থেকে একজন ব্যক্তি তাকে লাইভ অবস্থায় গুলি করে ভূপাতিত করেছে। ওই খ্রিস্টানের মাথায় এসেছে, এই Quran এ তো Allah র নবীর নামও রয়েছে, এই Quran এ তো Allah তাআলার নামও রয়েছে, আবার এই Quran এ মারিয়াম আলাইহিস সালামের সম্মানে সূরা মারিয়ামের আয়াতও Allah উল্লেখ করেছেন, মারিয়ামের সূরাও Allah উল্লেখ করেছেন। ওই খ্রিস্টানকে Allah তাআলা হেদায়েত দান করেছেন। সাথে সাথে ওই খ্রিস্টান গুলি করে লাইভ করা Quran পুরানো খ্রিস্টানকে হত্যা করে ফেলেছে। সুবহানাল্লাহ বলেন। কে হেফাজত করেছেন? কে হেফাজত করেছেন? ব্রিটিশরা এই ভূখণ্ডে তিন লক্ষ Quran এর কপি পুড়িয়েছে। চট্টগ্রামের গ্রান্টান থেকে পাকিস্তানের করাচি পর্যন্ত তিন লক্ষ তেত্রিশ হাজার আলেমদেরকে গাছের সাথে ঝুলিয়ে মেরেছে। এই ইংরেজরা দুইশো বছর এই অপকর্ম করেছে। শেষে ইংরেজদের গ্লাডস্টোন বলল যে আমাদের যদি সফলতা অর্জন করতে হয় Quran পুড়িয়ে সফল হওয়া যাবে না, আলেম হত্যা করা সফল হওয়া যাবে না, তাহলে কি করতে হবে? শিক্ষা ব্যবস্থাটা বদলায় দাও, কিন্ডার গার্ডেন চালু করে দাও, তারপরে আমাদের পাশের হাই স্কুল চালু করে দাও, প্রাইমারি চালু করে দাও। ছোট্টবেলা থেকেই বাচ্চাকে ইহুদি খ্রিস্টান আর এক একজন দুর্নীতিবাজ সচিব চোর ঘুষখোর বানার সাহায্য করে দাও, কারণ সে ছোটবেলা থেকেই যেন Quran এর শিক্ষার দিকে ধাবিত হতে না পারে। ইংরেজরা এই কাজে সফল হয়েছে। ঠিক না ঠিক জুড়ে বলেন। এখানে যদি বলা হয় আলেম হয়েছেন কয়জন, একজন ব্যক্তি বলতে পারবেন না। এখানে যদি বলা হয় জেনারেল লাইনে লেখাপড়া করছেন কয়জন, হাত পা মাথা চোদ্দ গোষ্ঠী সুদ্ধা তুলে শুরু করবে, কারণ সে তো Quran হাদিসের ধার পর্যন্ত ধারে নাই। ঠিক না ঠিক? তাহলে প্রথম মাসআলায় আলোচনা ছিলাম, Quran হলো Allah র কালাম, Quran হলো Allah র কালাম, Quran হলো Allah র বাণী, Allah র যেমন কোনো লয় নাই। লা তাহুল ওয়ালা তাজুল। ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ মাজমাআতুল ফাতওয়ার কিতাবুল ঈমানের দুইটা খণ্ড পড়বেন, যারা আলেম উলামা হয়েছেন ইবনে তাইমিয়ার এই দুই খণ্ড কিতাব পড়বেন, সাঁইত্রিশ খণ্ডে ছাপা রয়েছে তার বিখ্যাত ফতোয়ার কিতাব কিতাবুল ঈমান অধ্যায়টা পড়বেন। ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেছেন, Allah র যেমন কোনো লয় নাই, Allah র যেমন কোনো ক্ষয় নাই, Allah যেমন আজালি, Allah যেমন আবাদি, जो हमेशा से होगा और हमेशा रहेगी, নাস্তে না হো শিখেগি। Allah র যেমন ধ্বংস নাই, Allah র কালামের তেমন ধ্বংস নাই। Allah প্রত্যেকটা আয়াত পাহারার জন্য এক একজন করে ফেরেশতা রেখেছেন। এখন প্রশ্ন করতে পারেন, Allah র কাছে ফেরেশতা কতজন আছে? কেউ কি বলতে পারবেন Allah র ফেরেশতার সংখ্যা কয়জন? সেই অসংখ্য কত? Allah উত্তর দিয়ে দিয়েছেন, ওমা হুয়া ইয়ালামু জুনুদা রাব্বা। Allah Quran কারিমে বলেছেন, আমার ফেরেশতার সংখ্যা কত আমি Allah ছাড়া পৃথিবীর কেউ জানে না। Allah তাআলার ফেরেশতার সংখ্যা কত একমাত্র জানেন কে? Allah ছাড়া পৃথিবীর কেউ বলতে পারবে না Allah র ফেরেশতার সংখ্যা কত। শুধু বুখারী Muslim এ একটা ইঙ্গিত আপনাদেরকে দিয়ে যাই, জাহান্নামের বিবরণের হাদিস। বলেন তো দেখি, জাহান্নামীদের লাগাম হলো হবে কতগুলো?
সত্তর হাজার লাগাম হবে। ফাতহুল বারিতে ইমাম ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন, এক একটা লাগামের জন্য Allah রাব্বুল আলামিন সত্তর হাজার ফেরেশতা তৈরি করেছেন। তার মানে হলো পিছন থেকে আবার ক্যালকুলেশন করে ফেলেছে, Allah তাআলা জাহান্নামের ফেরেশতা লাগাবার জন্য চার কোটি নব্বই লক্ষ ফেরেশতা Allah নিয়োগ করেছেন। কয় কোটি? কয় কোটি? ওয়াজ করবেন আপনি? চলে আসেন স্টেজে, তাহলে কথা বন্ধ করে দিন। বাইক বানিয়ে কথা বলছি। তাহলে Allah র ফেরেশতা হলো চার কোটি নব্বই লক্ষ। পিছন থেকে ক্যালকুলেশন দিয়েছেন, আমি জানি না এটা, তবে হতে পারে এক একটা লাগামে যদি সত্তর হাজার হয়। এইবার আমি এইটা বোঝার জন্য না, কারণ আপনাদের আকীদা কি, ফেরেশতা কি আপনার মতো দেড় ব্যাটারি সাইজের নাকি? আর প্রত্যেকটা ফেরেশতা, যেমন আমার দুইটা হাত আছে, ওনার কয়টা হাত আছে? কথা উত্তর, ওনার কয়টা হাত আছে? একটা হাত। আপনার কয়টা হাত আছে? তো জিবরিল আলাইহিস সালামের যদি সাতশো ডানা থাকে, তো সকল ফেরেশতার কয়টা ডানা আছে? কথা বলেন না কেন? যদি জিবরিল আলাইহিস সালাম ফেরেশতা Allah র মাখলুক, তার যদি সাতশো ডানা থাকে, তাহলে প্রত্যেক ফেরেশতার কয়টা ডানা আছে? মর্তবা হয়তো বেশি কম আছে, যেমন মর্তবা হয়তো মানুষের মধ্যে কি বেশি কম, দুই চোখ আমার আছে, আপনার আছে, হাত আছে, পা আছে, ঠিক আছে? ঠিক। জিবরিল আলাইহিস সালামের ব্যাখ্যা কেন দিলাম? আল্লামা ইমামে জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি ফতোয়ার কিতাব লিখেছেন, ফাতোয়া লিল হাবিল। যদিও ইমাম সুয়ুতি তাদরিবুর রাবি এই কিতাবের লেখক ছিলেন, কিন্তু ইমাম সুয়ুতি রহিমাহুল্লাহকে বলা হয় হাতিবুল লাইল। তার মানে মাঝে মাঝে তিনি রফাইদানের মতো হাদিসকে সহি বলেন, আবার অনেক সহি হাদিসকেও তিনি, আবার অনেক জাল হাদিসকেও তিনি সহি বলেন। এই জন্য কখনো তিনি অন্ধকার রাত্রিতে খড়ি টুকাতে যে মাঝে মাঝে সাপও টুকাতেন, আর সাপ সুবল দিয়ে উম্মতকে জাল হাদিস দিয়ে ডুবিয়ে দিত। এই জন্য আমার দেশের কবর পূজারীরা আল্লামা সুয়ুতির দলিল দিয়ে কবর পূজা চালু করেছে। আমি এটা আপনার বোঝার জন্য বলছি, কঠিন করছি না। ইমাম সুয়ুতি সহিহ সনদে বর্ণনা করেছেন, Allah র যে ফেরেশতা রয়েছে এর মধ্যে একটা ফেরেশতার এত ক্ষমতা রয়েছে, যদি সে পাখাকে ঠিক মতো ঝাপটে দেয় গোটা পৃথিবী ধ্বংস হয়ে পানিতে পরিণত হয়ে যাবে। এই জন্য Allah রব্বুল আলামিন এত সংখ্যক মাখলুক তৈরি করেছেন। সুবহানাল্লাহ বলেন। এবার সূর্য কার সৃষ্টি? চাঁদ কার সৃষ্টি? সমুদ্র কার সৃষ্টি? এগুলো কি ধ্বংস হবে কি হবে না? এগুলা সবগুলাকে একটা সূরার মধ্যে Allah ভরে দিয়েছেন। বুদ্ধিমান হয়ে থাকলে বলেন সেটা কোন সূরা?
ইযা সামাউ ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইযাল কুবুরু বু'সিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। কোন সূরা? সূরা ইনফিতার। আকাশকে ফাটিয়ে ফেলা হবে, সমুদ্রকে উদ্বেলিত করে দেওয়া হবে। আর আবু দাউদের মুজমাল হাদিস এসেছে, সমুদ্রের উপরে আছে পানি আর নিচে আছে আগুন। সুবহানাল্লাহ বলেন। সমুদ্রের উপরে আছে কি আর নিচে আছে কি? এজন্যই তো মাছরা অক্সিজেন নিতে পারে, তুমি অক্সিজেন লাগাইছো সমুদ্রের নিচে। সুবহানাল্লাহ বলেন। তাহলে এবার আপনি বলেন তো দেখি, আহ Quran টা কার সৃষ্টি? কাহিস মালুম কি মালুম সুদ, কি যে বুঝলাম এখনো সেইটাই বুঝলাম না। যে ব্যক্তি মেসেজ দেওয়ার পরে, বোঝানোর পরে, বক্তব্য দেওয়ার পরে, ক্লিয়ার করার পরেও বলবে Quran Allah র সৃষ্টি, সে যে কাফের তাতে কোনো আর সন্দেহ নাই। এতক্ষণ না বুঝে বলেছেন, কিন্তু এখন ইলেম কান পর্যন্ত পৌঁছাইছে। Quran টা Allah র সৃষ্টি নয়, Quran টা Allah র সৃষ্টি নয়, Quran টা Allah র কালাম। Quran টা Allah র কি? এই দেখছেন আকীদা শিখার জন্য বসছেন মাহফিলে, ঠিক না ঠিক? জি। একটা প্রশ্নের পিছনে অনেকগুলো ব্যয় করলাম, আরো তো প্রশ্ন আছে। এবার প্রশ্ন করবো আপনাদেরকে, কোরআনুল কারীমকে কয়ভাবে পড়া যায়? মানে কয় পদ্ধতিতে পড়া যায়? সাত পদ্ধতির কথা বলবেন না। Quran টা বোঝার জন্য কয়টা পদ্ধতি ফলো করতে হবে বলেন তো? তিন ভাবে পড়া যায়। কয়ভাবে? সহজ করে দিচ্ছি। এক নাম্বার হলো তারতিলে Quran. Quran এর প্রথম পদ্ধতি হলো তারতিল করে পড়া। তারতিল মানে কি হুজুর? আরবিতে বুঝি না। তারতিল মানে হলো আমার নবী যেইখানে টেনেছেন ওইখানে টানা, আমার নবী যেইখানে থেমেছেন ওইখানে থামা। Allah তাআলা Quran এ সূরা মুজাম্মিলে বলেছেন, ওয়ারাত্তিলিল Quran তারতিলা, তোমরা আমার Quran কে তারতিলের সাথে পড়ো। বুখারী শরীফের সাত হাজার দুই নম্বর হাদিস, Allah র নবী বলেছেন, মাল্লাম ইয়াতাগান্না বিল Quran ফালাইসা মিন্নি, যে ব্যক্তি Quran কে গণনা করে পড়ে না। চারজন ব্যাখ্যা গ্রন্থে লিখেছেন, ফাতহুল বারীর মধ্যে ইবনে হাজার আসকালানি লিখেছেন, ফাইজুল বারীর মধ্যে আল্লামা ইমাম আনোয়ার শাহ কাশ্মীরি লিখেছেন, এছাড়া উমদাতুল কারীর মধ্যে আল্লামা বদরুদ্দিন আইনি আল হানাফি লিখেছেন। স্পষ্ট ব্যক্ত করেছেন।
এই গন্না শব্দের অর্থ হলো তারতিল করে কোরআন পড়া। কি করে কোরআন পড়া? সুন্দর সুর, তাসবিত, তারতিল। এটা কেন বললাম? আলহামদুলিল্লাহ একটা ওয়াজ আর একটা ওয়াজকে সাহায্য করছে। এই তো আর চোদ্দ দিন পরে আমাদের মধ্যে কি সমাগত? রমাজান সমাগত, ঠিক না ঠিক? এই রমাজান মাসে এত পরিমাণ শয়তানি করে মসজিদের হুজুরগুলা, আর কিছু ইতর মার্কা কমিটি আছে। কি আছে? ইতর মার্কা কমিটি। কত কয় রাকাত তারাবি পড়েন আপনারা? জোরে বলেন, কয় রাকাত তারাবি পড়েন? আরো জোরে। আট রাকাতের দলিল কি জানি না, আজকে জানবেন। আট রাকাত তারাবি পড়তে যে যারা আলাম তারা লিলাফি কুরাইশিন পড়েছেন এরা বিয়াদব। শুধুমাত্র দশ মিনিটেই তারাবি শেষ করে ফেলেছেন। এই লোকের জন্য আট রাকাতের হাদিস না, হাদিস তাহলে কি শুনতে চান? ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু এই হাদিসটিকে বলা হয় সিলসিলাতুয যাহাব। এই হাদিসের যে সনদ, সোনালী সনদ, গোল্ডেন চেইন, এই সনদকে কেউ দুর্বল করতে পারবে না। গোটা পৃথিবীর সকল মুকাল্লিদদেরকে যদি একটা কষ্টি বেঁধে বলা হয় মুয়াত্তা মালিকের আট রাকাত তারাবির ওমরের হাদিসকে তোমরা ভুল প্রমাণ করো, সারা দুনিয়ার সব মানুষ একত্রিত হয়েও মুয়াত্তা মালিকের এই হাদিসের ভুল প্রমাণ করতে পারবে না। কি সেই হাদিস? আল্লাহর নবী Muhammad রাসূলুল্লাহ বলেছেন, উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহুকে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলেছেন, উবাই ইবনে কাব ওয়া তামিম আদ-দার ইয়াকুমু লিন-নাসি আলা ইহদা আশরাত রাকাআ, লোকদেরকে নির্দেশ দাও তারা যেন মসজিদের ভিতরে এগারো রাকাত তারাবি পড়ার নির্দেশ দেয়। কত রাকাত? এগারো রাকাত। পাইলেন তো দলিল? মুয়াত্তা মালিক প্রথম খণ্ড একশো পনেরো নম্বর পৃষ্ঠার হাদিস, আল্লামা ইবনুল বার তামহিদ কিতাবের দশ নম্বর পৃষ্ঠার হাদিস। এছাড়া হাদিসটি উল্লেখ করেছেন সিয়ারু আলামিন নুবালা ইমাম যাহাবী রহমতুল্লাহ আলাইহি হাদিসটি উল্লেখ করেছেন। এছাড়া হাদিসটি উল্লেখ করেছেন মুসনাদ আবু ইয়ালার মধ্যেও হাদিসের সনদ সহিহ। আমি আগেই বলেছি সোনালী চেন, এই হাদিসের সনদে কোনো ভুল নেই একেবারে। মানে দুইজন তাবি একজন সাহাবি, তাহলে ভুল থাকে কেমনি সনদে? ঠিক না ঠিক জোরে বলেন। তাহলে কয় রাকাত পাইলেন? কয় রাকাত? আট আর তিন রাকাত কি বেতের। রাকাত তো শুনে খুব খুশি, কাম নিলেন কিন্তু কাইফিয়ত নিবেন না। সে আট রাকাত কত তেলাওয়াত ছিল? ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর নির্দেশ পেয়ে সাহাবারা এক রাকাতে প্রতি রাকাতে একশো আয়াত করে পড়েছেন, দুই রাকাতে দুইশো, তিন রাকাতে তিনশো, ছয় রাকাতে ছয়শো, আট রাকাতে তাহলে কত? আটশো আয়াত করেছেন।